আসসালামু আলাইকুম। আমি তানিম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি My Views-এ। অনেকে জিজ্ঞাসা করছেন আমার চ্যানেলের নাম কি পরিবর্তন করা হয়েছে কিনা। হ্যাঁ, আমার চ্যানেলের নামটা আমি পরিবর্তন করে ফেলছি, দেখাই যাচ্ছে, তাই না? যেটা আপনারা মনে মনে ভাবতেছিলেন এইটাই সত্য যে আমার চ্যানেলের নাম পরিবর্তন করা হয়েছে। সো নাম পরিবর্তন করার পেছনে বেশ কিছু রিজন ছিল। তার মধ্যে একটা রিজন হলো, যেহেতু আমি এখন থেকে আসলে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করব না, আমি শুধু আমার ব্যক্তিগত মতামতগুলা তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন স্টক সম্পর্কে যেগুলো আমার পোর্টফোলিওতে আছে বা যেগুলো আমি আমার পোর্টফোলিওতে নিতে যাচ্ছি, কেন নিতে যাচ্ছি, কি কারণে নিতে যাচ্ছি এবং কীভাবে সেইগুলাকে আমার পোর্টফোলিওতে অ্যাড করতে যাচ্ছি, কি পরিমাণে অ্যাড করতে যাচ্ছি এবং কীভাবে কোন প্রক্রিয়ায় অ্যাড করতে যাচ্ছি, সেইগুলা নিয়ে যেহেতু আমার ভিউজ দেওয়ার চেষ্টা করব বা আমার নিজস্ব ব্যক্তিগত মতামতগুলো তুলে ধরার চেষ্টা করব, সেহেতু নামটা পরিবর্তিত করছি My Views. এবং এইটা থেকে আপনারা বুঝতেই পারতেছেন একদমই একদমই নিট অ্যান্ড ক্লিনভাবে আমার নিজস্ব ব্যক্তিগত অভি অভিমতগুলা শুধু তুলে ধরা হবে। সো এই অভিমতের উপর বেস করে কোনো ধরনের বাই সেল করার চেষ্টা করেন না, যেহেতু বিনিয়োগ বাজার খুবই ঝুঁকিপূর্ণ এবং আমার ভিউজের উপর বেস করে, আমার পোর্টফোলিওতে, আমার পোর্টফোলিওর সাইজের উপরে বেস করে যেহেতু আমার ভিউজগুলো হবে, সেহেতু সেটা হয়তো বা আমার ক্ষেত্রে প্রফিটেবলও হইতে পারে, আমার ক্ষেত্রে ঝুঁকিও ডেকে আনতে পারে। সো আমি যেহেতু আমার নিজস্ব ম্যানেজমেন্ট করার সক্ষমতা সম্পর্কে আমি জানি, সেহেতু আমি আমারটা হয়তো বা ঝুঁকিতে আসলেও সেটা ম্যানেজ করতে পারবো, আপনি হয়তো বা নাও করতে পারেন। সেই জন্যই বলছি, আমার এই ভিডিও দেখে কোনো ধরনের বাই সেল করে কোনো ধরনের লস হলে সেটার জন্য আইসা বললেন না যে ভাই আপনি বলছেন বিনিয়োগ করার জন্য। আমি বলতেছি আমার ভিউজটা তুলে ধরতেছি, আমার ভিউজ ভুলও হইতে পারে, সঠিকও হইতে পারে। সো এই স্টকটাতে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে সরি টু থাউজেন্ড টোয়েন্টিতে জানুয়ারির দিকে মনে হয় সম্ভবত প্রথম আমি পজিশন নিয়েছিলাম, দুঃখিত, পজিশন নিয়েছিলাম এবং কাকতালীয়ভাবে কিছুদিনের ভিতরে এটা আমার টাকা মোটামুটি দ্বিগুণের মতো করে দিয়েছিল। এরপরে টু থাউজেন্ড টোয়েন্টি টুতেও একবার নিয়েছিলাম, যেটা মনে হয় বিরাশি তিরাশি টাকা পর্যন্ত গেছিল। যাওয়ার পরে যখন মার্কেট প্রাইস দেখলাম যে বাউন্স ব্যাক করে নিচের দিকে আসতেছে এবং হিউজ রেড ক্যান্ডেল একটা তৈরি করছিল, সো আমার কাছে মনে হয়েছিল যে আমার তখনকার প্রেক্ষাপটে আমার কাছে মনে হয়েছিল যে বের হয়ে যাওয়াটা বেটার হবে। সো আমি ওইটা থেকে মনে হয় তেহা চুয়াত্তর টাকাতে বার হয়েছিলাম সম্ভবত, যদি ভুল না বলি চুয়াত্তর টাকাতে আমি বার হয়ে গেছিলাম। তো এরপর থেকে আমি আসলে নিব নিব ভাবতেছিলাম, কিন্তু সিচুয়েশান, আমাদের দেশের বিনিয়োগ বাজারের অবস্থা, প্রেক্ষাপট, অর্থনৈতিক প্রেক্ষাপট, এগুলো মিলে আসলে খুব বেশি কনফিডেন্স পাইতেছিলাম না যে নিব কি নিব না, নিব কি নিব না। তো এইবার আমার কাছে মনে হইল যে তখন তাদের যে কোয়ার্টার পাবলিশড হলো সেটার পরে যখন আমি, সেটার পরে আমি অবশ্য একটা মনে হয় ভিডিও আপলোড করছিলাম, সেখানে বলছিলাম চুয়ান্ন টাকার লেভেলটা আসলে মার্কেট প্রাইস সাপোর্টেড হবে না, বরং তার নিচে চলে আসার সম্ভাবনা আছে till forty eight to forty nine. So forty নাইনে মেবি আমরা আগামীকালকেই দেখতে পারি। সো আমার পজিশন আগামীকালকে থেকেই শুরু হবে এবং আপনারা হয়তো বা এই ভিডিওটা পাবেন আগামীকালকের মার্কেট ক্লোজিংয়ের পরে। কেন মার্কেট ক্লোজিংয়ের পরে আমি বলতেছি, যেহেতু আমি চাই না আপনারা কেউ এইটা আমার এই ভিডিও দেখে পজিশন নেন, সেই জন্য মার্কেট ক্লোজিংয়ের পরে এটা আপলোড হবে। এবং যখন শুনে ফেলবেন যে আমি পজিশন নিয়ে ফেলছি, দেন হয়তোবা অনেকে যারা না বুঝে বিনিয়োগ করতে চান তারা হয়তোবা অন্ততপক্ষে দ্বিতীয়বার চিন্তা করবেন যে সে তো পজিশন নিয়ে ফেলছে, আমি এখন কই নিব, তাই না? তো সেই জন্যই আসলে আমি আগে নিজে পজিশন নিব, এরপরে আপনারা নিয়ে লস খান, ঝুঁকিতে থাকেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি আমার ভিউজ এখানে তুলে ধরার চেষ্টা করতেছি জাস্ট। সো আগামীকালকে উনপঞ্চাশ টাকাতে আমার দেড় লাখ টাকার ইনভেস্টমেন্ট হবে, পঁচাত্তর হাজার টাকার ইনভেস্ট ইনভেস্টমেন্ট হবে উনচল্লিশ টাকাতে, পঁচাত্তর হাজার টাকার ইনভেস্টমেন্ট হবে উনত্রিশ টাকাতে। মোট তিনটা পজিশনের কথা মাথায় রাখছি। যদি সাধারণ সময় হইতো তাহলে হয়তো বা এই স্টকটাতে আমি দুটা পজিশন রাখতাম, বাট এইবার আমি তিনটা পজিশনের রাখার চিন্তা ভাবনা করতেছি, কারণ সময় এবং প্রেক্ষাপট, এভরিথিং is against, আমাদের একদমই বিপরীতে চলতেছে। সো তিনটা পজিশনের কথা মাথায় রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। কেন আমি এই স্টকটাতে পজিশন নিতেছি? নেয়ার পিছনে রিজন হলো, আমরা যদি দেখার চেষ্টা করি এই যে জোনটা আছে, মার্কেট প্রাইস এই জোনটা থেকেই বারবার রিঅ্যাক্টেড হয়েছে।
বারবার রিয়েক্টেড হয়েছে। তো যেহেতু প্রেক্ষাপট এবং সময়টা আমাদের একটু বিপরীতে চলতেছে, তাহলে সর্বোচ্চ নিচে যদি সে যাইতে চায় হয়তো বা এই জোনটা পর্যন্তই যেতে পারে, এর বেশি যাওয়ার সক্ষমতা নাই। যাইতে পারে, সক্ষমতা হইতেও পারে, বাট আমার কাছে মনে হয় যে এই জোনটার ভিতরে যদি আমি তিনটা পজিশন নিতে পারি, মার্কেট প্রাইস will somehow যদি এর নিচেও নামে কোনো না কোনো দিন এই প্রাইসে চলে আসবে, ঠিক আছে? That's why আমি দুঃখিত পজিশন নেওয়ার চেষ্টা করতেছি। এভরি পজিশন, যে তিনটা পজিশন, এর মধ্যে প্রথম পজিশনটা যে উনপঞ্চাশ টাকাতে হবে তার টোয়েন্টি পার্সেন্ট নিচে একটা পজিশন এবং তার ফোরটি পার্সেন্ট নিচে আরেকটা পজিশন। টোয়েন্টি পার্সেন্ট নিচে পজিশনটা আসতেছে নিয়ার অ্যাবাউট উনত্রিশ টাকার দিকে এবং ফোরটি পার্সেন্টের নিচে যে পজিশনটা আসবে সেটা চলে আসবে নিয়ার অ্যাবাউট টোয়েন্টি নাইন টাকার কাছাকাছি। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই স্টকটার দিকে যদি আমরা লক্ষ্য করি, হাইয়েস্ট পয়েন্ট থেকে মার্কেট প্রাইস বেশ ভালো কারেকশন করছে, আমি দেখতেছি বেশ বড় সড়ো একটা কারেকশন করছে এবং এই কারেকশনের পরে ফোরটি পার্সেন্ট আরও কারেক্টেড হবে এই জিনিসটা মানে চিন্তার মধ্যে আসলে দেখা যায় যে already market price was corrected too much, maybe এর বেশি, মানে এই অংশ থেকে আর ফোরটি পার্সেন্ট কারেক্টেড হওয়ার পরে আর সেই সক্ষমতা থাকবে না আরও নিচে যাওয়ার। মেবি আমার অপিনিয়ন ভুলও হইতে পারে, সঠিকও হইতে পারে, but I was thinking like that এবং I think এখনও আমি বিশ্বাস করি মেবি আমি যেভাবে চিন্তা করতেছিলাম সেইভাবে যদি হয় তাহলে ভালো রিটার্ন একটা জেনারেট হয়ে যেতে পারে। সো আমি যদি তিনটা পজিশন নিতে পারি, near about forty twenty sorry thirty four টাকার কাছাকাছি আমার অ্যাভারেজ প্রাইস চলে আসবে যদি আমি তিনটা পজিশন নিতে পারি, এবং শেয়ারের সংখ্যা তখন টোটাল নেয়ার অ্যাবাউট সাড়ে সাত হাজারের মতো দাঁড়াবে। আর আমি যদি এটা নেয়ার অ্যাবাউট সেভেন্টি টাকা পর্যন্ত মার্কেট প্রাইস পাই, যেটা ফেয়ারলি বলা চলে এই প্রাইস পর্যন্ত মার্কেট প্রাইস যাওয়ার মেবি একটা পসিবিলিটিস থাকতে পারে। যেহেতু আমরা যদি দেখার চেষ্টা করি, একবার এই প্রাইসটাকে টাচ করছে, দুইবার টাচ করছে, তিনবার টাচ করছে, চারবার, পাঁচবার, ছয়বার।
সাতবার, আটবার, নয়বার টাচ করছে এই সেভেন্টি টাকার জোনটা। সো মেবি এইবারও ঘুরে ফিরে এই সেভেন্টি টাকার জোন পাইতে পারি। That means টাকা আমার ডাবল, টুয়াইস। তো সেই হিসাব থেকেই আসলে আমার মতামত হলো যে মেবি মার্কেট প্রাইস উপরে যেতে পারে। এখন মার্কেট প্রাইস উনপঞ্চাশ টাকা থেকে উপরে যাবে না উনচল্লিশ টাকা থেকে উপরে যাবে না উনত্রিশ টাকা থেকে উপরে যাবে সেটা আমি জানি না। আমি শুধু জানি যে এই প্রাইসটাতে মার্কেট প্রাইস বারবার আইসা রিফ্লেক্টেড হয়েছে। যদি এই প্রাইস থেকে না রিফ্লেক্টেড হয় তাহলে সর্বোচ্চ এটার নিচে হয়তো বা আর ফোরটি পার্সেন্ট যেতে পারে, এর বেশি যাওয়ার মতো জায়গা আমি দেখতেছি না আমার ভাবনা থেকে। আমি ভুলও হইতে পারি, বাট ভুল হইলে সেটাকে কিভাবে রিকভার করতে হবে সেটা আমি জানি। সো that's why আমি সেই ঝুঁকিটা নিতে পারি বা নিতে পারতেছি বা নিতে যাচ্ছি আগামীকালকেই। সো দেখা যাক ইন ফিউচারে কি হয়, হয়তো বা দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। সাবধানতার সাথে বিনিয়োগ করবেন, বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হয়ে বিনিয়োগ বাজারে আসুন, দেখে শুনে বুঝে বিনিয়োগ করুন। বিনিয়োগ খুবই ঝুঁকিপূর্ণ, না জেনে না শুনে না বুঝে বিনিয়োগ করলে অবশ্যই আপনার বিনিয়োগকৃত অর্থ শূন্যে নেমে যেতে সময় লাগবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।